আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ঐতিহাসিক বদর দিবস সম্পর্কে। অর্থাৎ 17ই রমজান মুসলমানদের ইতিহাসে সবচেয়ে অন্যতম ঘটনা এবং শিক্ষার প্রেরণার অনুপ্রেরণার নাম হচ্ছে ঐতিহাসিক বদর দিবস। এই যুদ্ধে মুসলমানরা ইসলামের পক্ষে, প্রিয় নবীর পক্ষে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আলফুন মালাইকা, হাজারের অধিক ফেরেশতা আল্লাহর প্রিয় সাহাবীদের সহযোগী হয়ে বদরের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতকে বৃদ্ধি করার জন্য বদরের ময়দানে মুসলমানদেরকে হাজার হাজার কাফেরদের বিরুদ্ধে মাত্র 313 জনের কাফেলাকে বিজয় দান করে বিশ্ব উম্মার নিকট, মুসলিম জাতির নিকট একটি অন্যতম নজির স্থাপন করলেন। আসুন আজকে আমরা শুনব বদরের ময়দানে মুসলমানদের অবস্থান, মুসলমানদের সংখ্যা, কি কি জিনিস তাদের ছিল, অপরদিকে কাফেরদের কাছে কি কি ছিল। আমরা যদি দেখি, বদরের ময়দানে মুসলিম সাহাবীদের সংখ্যা ছিল 313 জন, যারা আল্লাহর তাওহীদ ও রিসালাতের পক্ষে ছিল। অপরদিকে কাফেরদের সংখ্যা ছিল 1000 অধিক। মুসলিমদের তলোয়ার ছিল 8টি, আর কাফেরদের তলোয়ার ছিল 600, সশস্ত্র সৈন্য ছিল তাদের। মুসলিমদের উট ছিল 2টি, আর কাফেরদের ছিল 300টি। মুসলিমদের উট ছিল 70টি, আর কাফেরদের ছিল 700টি। মুসলমানদের শহীদ হয়েছিল 14 জন, আর কাফেরদের শহীদ হয়েছিল 70 জনের। মুসলমানদের জেলবন্দি ছিল, কেউ জেলবন্দি ছিল না। অপরদিকে কাফেরদের 70 জন জেলবন্দি ছিল। এই ছিল বদরের ময়দানে। এটি এখানে আরেকটি কথা না বললে নয়, এই মুসলমানদের খচ্চর ছিল 2টি, আর কাফেরদের ছিল 300টি। তো আসুন আমরা এই বদরের ময়দানের চেতনায় নিজেদেরকে তৈরি করি, অনুপ্রেরণা নিই, নিজেকে একজন সাচ্চা মুসলিম হিসেবে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।